যেটা। ভাড়া আছে তো, চাউল রাখছে, চাউল। ধোয়া আছে কিনা? ওই যে নিচে, নিচে, ভিতরে, ভিতরে, ভিতরে। ওই যে, ও পাশে খোলো, ও পাশে খোলো। আর ও পাশে, এই পাগল। ওটা না। আসসালামু আলাইকুম। আজকে আমার বাড়ি থেকে আমি লাইভে যুক্ত হয়েছি। আমি এখন একটা জিনিস আপনাদের দেখাবো। এই যে পাখি, এটা আমাদের শখের কবুতর। এই যে আমরা একসাথেই থাকা, চলাফেরা পুরোটুকু আমাদের একসাথে। আয়।
শখ করে এটা আমি পালি। এটা আমার একটি, এখন বলা লাগে, জীবনের জীবন, সে আমার আত্মার আত্মা, আমার কলিজা। সে আমার সাথে রাতেই ঘুমায়। আমি তাকে ছোট থেকে লালন পালন করি। এটা ব্ল্যাক। দেন দেখতে পাচ্ছেন, এই যে আমার কবুতর। একজন কমেন্ট করছে, হ্যাঁ, তানিয়া আক্তার, হাই বড়, হ্যাঁ, হ্যালো আপু, আপনি কোথা থেকে দেখছেন? অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। তানিয়া আপু, আপনি কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন, সে আমার সাথে থাকে। তানিয়া আক্তার কমেন্ট করছে, "How are you?" I am fine, thanks, and you? আপু, আপনার বর্তমানে অবস্থান কোথায়, কোথায় থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন, অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। তানিয়া আপু কমেন্ট করেছে, আমি সিলেট থেকে বলছি। অসংখ্য ধন্যবাদ আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ সিলেট থেকে যুক্ত হওয়ার জন্য। আপু, আপনার শরীর ভালো আছে? আপনাদের বাসার সবাই ভালো আছে? আরও কে কে লাইভে যুক্ত আছেন, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আয়, আয়, আয়। নাহলে তো নিয়ে আয়। তানিয়া আক্তার কমেন্ট করেছে, সাউ সাউথ দক্ষিণ সুরমা, দক্ষিণ সুরমা সিলেট, এটা কোন জায়গা? ও আচ্ছা আপু, আপনি আমার কমেন্ট করছেন যে এটা, মানে আমি কোথা থেকে লাইভ করতেছি। আচ্ছা ঠিক আছে, আমি এখন লাইভ করতেছি আমার নিজ বাড়ি থেকে। এটা হচ্ছে আমার সেই গরিবের ঘর, এটা আমার গরিবের ঘর। আমি ভালো কিছু করে অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করবো এই গরিব ঘর থেকেই যে ভালো কিছু করা যায়, সে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো ইনশাল্লাহ। একমাত্র এর জন্য আপনারাই করতে পারেন, আপনারা চাইলে সব কিছুই সম্ভব। হয়। আমি আজকে যে লাইভে বিশেষ করে যুক্ত হয়েছি সেটা একমাত্র কারণ আমার সেই কবুতরটাকে নিয়ে, আমার সেই ব্ল্যাক আয় রাতে আমি তার সাথে আজকে এনজয় করব। বিশেষ করে সেটি আমার আরও কিছু ফ্রেন্ডস যারা রয়েছে তাদের সাথে আমি যুক্ত রয়েছি।
All of
না, ওইটা না তো। মানে পায়রা, পায়রা পায়রা দিয়ে বলতেছে আর কি, পায়রা বাংলা কি? পায়রা। তানিয়া আপু কমেন্ট করেছে, খাওয়া দাওয়া করছেন আপনি? জি আলহামদুলিল্লাহ আপু, আমি খাওয়া দাওয়া করছি। ও আপনি কি খাওয়া দাওয়া করছেন? আর অবশ্যই আপনি কমেন্টে জানিয়ে দিবেন আপনি খাওয়া দাওয়া করছেন কিনা। আয় আয়। আপনার কবুতরটা খুব সুন্দর। ও আচ্ছা, তানিয়া আপু কমেন্ট করেছে যে আপনার অসংখ্য ধন্যবাদ আমার কবুতরটার কমেন্ট করার জন্য, অসংখ্য ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ আপনার। আয়, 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 আয়। তোর অনেক সুন্দর, তোর সুন্দর, তোর প্রশংসা করেছে তানিয়া আপু। তানিয়া আপু তোর একটু দেখতে চাইতেছে সম্ভবত, তোর একটু দেখবে। এখানে আয়। রাতে ছেড়ে দিছি, সে আমার সাথেই ছেড়ে দেওয়া থাকে, বাট আমি যে সময় কলেজে বা ভার্সিটিতে যাই, ওই সময় তারা আমি বন্দি করে রেখে যাই, সম্ভবত বন্দি করে রেখে যাই, কারণ তার উপর অনেক টর্চার বা আক্রমণ করতে পারে। আমি এই কারণে আমি এটা বেঁধে ধরে রেখে যাই। আছি, আসার পর থেকে সে আমার সাথে চলাফেরা করতেছে।
আয় আয়, অনেক লাজুক। একটা লাইক করলাম আপনার চ্যানেলে। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, তানিয়া আপু আমার চ্যানেলে লাইক করছে, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আপনি আমার ফুল ভিডিওগুলো দেখে আসবেন। আপু, আপনি রাতে খাওয়া দাওয়া করেছেন? তোরে অনেকে দেখতে যাইতেছে, তুই বুঝোস না, তোরে দেখতে যাইতেছে। তুই থাকলে আমরা লাইক হবে, বুঝছস? আমি এখন করব খাওয়া দাওয়া। আচ্ছা, তানিয়া আপু এখন খাওয়া দাওয়া করবে। তানিয়া আপু তোরে দেখতে যাইতেছে, দেখতে পারতেছেন। আমি এটাকে অনেক ছোট থেকেই লালন পালন করে থাকি। এটাকে আমি লালন পালন করার পর আমাকে অনেকজন অনেক কথাই বলে থাকেন সবাই। এই পটি করে দিস না, পটি করে দিস না, পটি করে দিস না এখানে। কেমন লাগতেছে আমাদের দুজনকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখ, তোর জন্য এখন তোরে অনেকজন দেখতেছে, দেখতে পাচ্ছিস, তোরে এখন অনেকজন দেখতেছে। তুই এখানে আসবি? আসবি এখানে? দেখছেন, সে অনেক কথা শুনে, অনেক ভালো। আমি আজকে দেখতে চাই আমার লাইফে আজকে কতজন যুক্ত হয়, আমি আজকে সেটা দেখতে চাই। বিশেষ করে আপনারা যারা এই মুহূর্তে লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে যারা ভিডিও দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আজকে ফুল, আর আজকে আমি অল্প লাইভ করব, আধা ঘন্টা লাইভ করব মাত্র। আমার পায়রাটা আবার চলে গেছে, সে আবার আসবে, সে আবার আসবে। আয়। সে আমার এখানে দুইবার আছে, আমি তাকে কোনো খাওয়া দাওয়া করে নাই, সে রাগ করছে।
মুকুল, মুড়ি খাবা? আমি খাব না, কবুতর খাবো। আয়, আয়। সে কি আসবে এখানে? জানি না, তাকে মুড়ি খাবো। আয়, আয়, আয়। সে অনেক কি করতেছে ওই যে। আয়। দেখি সে আসে কিনা। আসবে? সে অনেক মজা করতেছে আমার সাথে। গাইস, দেখতে পাচ্ছেন? সে আবার চলে গেছে। আপনারা বলেন তো কেমনটা লাগতেছে?
গাইস, এই দেখেন, এখন কোথায়? এখানে দাঁড়িয়ে আছে। এখানে আয়, এখানে আয়। সে আমার সাথে অনেক রাগ করছে, ও আমার সাথে রাগ করছে অনেক। দেখতে পাচ্ছেন গাইস, ও কিন্তু এখন আমার এখানে আসছে না। আপনারা বললেন ও আমার এখানে আসবে কিনা। গাইস, অবশ্যই আপনারা আমার এই ব্ল্যাক পায়রার ভিডিওগুলো দেখে আসবেন। ও এখন আবার চলে যাবে, ওখানে চলে যাবে, খাটের ইয়েতে চলে যাবে। দেখেন ভাই, পটি করে দিস না, পটি করে দিস না। হ্যাঁ, 10টা বাজে। আমি এখন রেখে দিব। আমি রেখে দিছি, ও অনেক দুষ্টুমি করতেছিল। দেন এই দেখেন, বাইরে অনেক রাত হয়ে গেছে, অনেক রাত। রাতের মাঝে পাটগুলো শুকাইতে দিয়েছে আমাদের বাড়ির পাশে, আমাদের বাড়ি থেকে পাটগুলো শুকাইতে দিয়েছে, দেখতে পাচ্ছেন অনেক পাট। আজকে আমি পাট বিক্রি করেছি 3300 টাকা মন, আমি 3300 করে পাট বিক্রি করেছি। এরকম অনেক পাট, অনেক শোলা।